আপনি কি জানেন দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দূর হয়ে যায়? কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দূর হয়ে যায়? অপশান এ মিশ্রি, অপশান বি আদা রস, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর অপশান এ মিশ্রি। হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? অপশান এ অক্সিজেন বাড়ে, অপশান বি রক্তচাপ বাড়ে, অপশান সি মন ভালো থাকে, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? অপশান এ আমের জুস, অপশান বি কমলার জুস, অপশান সি আনারসের জুস, অপশান ডি আপেলের জুস। সঠিক উত্তর অপশান সি আনারসের জুস। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A blood pressure, option B diabetes, option C ঘুমের সমস্যা, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান এ ব্লাড প্রেশার।
কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দ্রুত দূর হয়? Option A Kamala, option B কলা, option C apple, option D আঙুর। সঠিক উত্তর অপশান বি কলা। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি কারি পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর অপশান সি থানকুনি পাতা। প্রতিদিন কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশান এ কালোজিরা, অপশান বি দারুচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি তুলসী। সঠিক উত্তর অপশান ডি তুলসী। বাংলাদেশের কোন জেলায় ঘরবাড়ি বিক্রি করা হয়? Option A Dhaka, option B Munshiganj, option C Chattogram, option D Jessore. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? অপশান এ পেঁপে পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান এ পেঁপে পাতা। কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি কারি পাতা। সঠিক উত্তর অপশান বি পুদিনা পাতা। কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি চিংড়ি মাছ।
সঠিক উত্তর অপশান সি তেলাপিয়া মাছ। কোন খাবার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে? অপশান এ বাদাম, অপশান বি রসুন, অপশান সি আদা, অপশান ডি কমলালেবু। সঠিক উত্তর অপশান ডি কমলালেবু। কোন সময় মানুষের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি সন্ধ্যায়, অপশান ডি রাত্রে। সঠিক উত্তর অপশান এ সকালে। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি ডালিম, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান বি খেজুর। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি চা, অপশান ডি পানি। সঠিক উত্তর অপশান ডি পানি। কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ পেঁপে, অপশান বি লিচু, অপশান সি কলা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর অপশান এ পেঁপে। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ লিচু, অপশান বি কামরাঙা, অপশান সি আম, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান বি কামরাঙা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশান এ ফলের জুস, অপশান বি গরম দুধ, option C coffee, option D olive oil. সঠিক উত্তর অপশান সি কফি। শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? Option A diarrhoea, option B কোষ্ঠকাঠিন্য, option C cancer, option D বদহজম। সঠিক উত্তর অপশান ডি বদহজম। কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ আদা চা, অপশান বি তুলসীর রস, অপশান সি তেজপাতা জল, অপশান ডি গরম জল। সঠিক উত্তর অপশান এ আদা চা। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন অনুরোধ রইল।